এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাওড়ায় বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ তৃণমূলের।
শ্রমিকের পেটে লাথি মেরে
আজ সকালে হাওড়ার দাসনগরে আরতি কটন মিল মাঠে বিজেপির নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে এসে কার্যত বিক্ষোভের মুখে পড়লেন শমীক ভট্টাচার্য। রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে এদিন শমীক ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। আরতি কটন মিলের শ্রমিকদের একাধিক দাবি দাওয়া নিয়ে এদিন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলেন মনোজ তিওয়ারি ও তৃণমূল কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে আরতি কটন মিলের উৎপাদন শুরু করতে হবে।
কথা বলুন, অনেক কষ্ট হয়েছে।
কটন মিলের উৎপাদন বন্ধ কার স্বার্থে? বিজেপি জবাব দাও। শ্রমিকরা বেতন পাচ্ছে না কেন? বিজেপি
শ্রমিকের পেটে লাথি মেরে
কি জয়।
আমার উদ্দেশ্য কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করা নয়, কোন মন্ত্রী প্রতিবাদ করেছেন। মিল বন্ধ থাকলে মিলের মজদুররা তো চাইবেনই সেটা খোলা হোক, আমিও চাই। পশ্চিমবঙ্গে হাওড়াকে একসময় শেফিল্ড অফ ইন্ডিয়া বলা হতো। আমি হাওড়া থেকে আমার রাজনৈতিক জীবন শুরু করেছি। তো চল্লিশ বছর আগে বেলিলিয়াস রোড, বেনারস রোডে যে চেহারা দেখেছিলাম আজকে তা নেই। পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না, সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই অবস্থার যাতে পরিবর্তন হয়, পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায়, এখানে যাতে নতুন বিনিয়োগ আসুক আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে কিংবা সেখানকার মেশিনের ধোঁয়া দেখতে পায় মানুষ, সেটা তো আমিও চাই। এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যে আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি, তিনিও তুলেছিলেন চ্যালেঞ্জ।
प्रदर्शन इसलिए कर रहे हैं क्योंकि यहाँ पे बीजेपी जो लोग नेतृत्व देते हैं, बीजेपी का जो दल है, एक झूठा दल जो है, वो दल के कुछ लोग यहाँ पे आरती कॉटन मिल के ग्राउंड में फुटबॉल का मैच करवा रहे हैं। फुटबॉल का मैच अचानक से इन लोगों को सपना में आया कि फुटबॉल का मैच कराएंगे। यहाँ का जो श्रमिक लोग है, जो मजदूर लोग है, यहाँ पे जो लोग काम करते हैं इस कॉटन मिल में, ये कॉटन मिल पांच साल से बंद पड़ा हुआ है। यहाँ पे प्रोडक्शन नहीं हो रहा है, उत्पादन नहीं हो रहा है, और इन लोग को चिंता पड़ा है कि यहाँ पे मैच खिलाना है। मैच खिलाने के पहले अगर इन लोगों का जो अगर चिंता होता, ये तो केंद्र सरकार के द्वारा चलता है ये मिल, तो ये मिल को आप लोगों ने शुरू क्यों नहीं करवाया? आप लोग फुटबॉल में इतना फोकस क्यों कर रहे हैं? यहाँ का जो हम लोग का मजदूर लोग है, इन लोगों के बारे में सोचे क्यों नहीं आप लोग? पहले इन लोगों का जो रोजगार है वो लोग तो वो तो वेतन जो है इन लोगों का सैलरी, वो तो एक सौ प्रतिशत आप कर दे। पिछले एक साल से इन लोगों को आधा सैलरी मिल रहा है, पांच साल से कोई बोनस नहीं है, पूजा का समय आ गया है।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই।
বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।